গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল আমাদের প্রথম ঋতু গ্রীষ্মকাল। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়েই গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে রৌদ্রের তাপে পুকুর, খাল, বিল, নদী, নালা সব শুকিয়ে যায়। গরম বাড়তে বাড়তে এমন আকার দাঁড়ায় যে দুপুরবেলায় ঘরের বাইরে বেরোনোই যায় না। হাওয়া বইলে মনে হয় যেন আগুনের হলকা ছুটছে। এই সময় স্কুল কলেজ বন্ধ থাকে। সকলেরই দারুণ ঘাম হয়। সামান্য পরিশ্রমেই আমরা হাঁপিয়ে উঠি। গ্রীষ্মকালে প্রচণ্ড রৌদ্রে কষ্ট পায় সমস্ত পশু পাখিরা। পাখিগুলো খুব তৃষ্ণার্ত হয়ে পড়ে, একটু জলের জন্য আশা করে থাকে। গাছপালা সব শুকিয়ে যায় এবং বৃষ্টির জন্য হাহাকার করে। এই সময় জলের অভাব দেখা যায়। পুকুরের জল শুকিয়ে যায় এবং পানীয় জলের সজল ধারার জল উঠতে অনেক সময় নেয়। সারাদিনের উত্তপ্ত অবস্থার পর সন্ধ্যার পর আবহাওয়ার সামান্য পরিবর্তন হয়। দক্ষিণ দিক থেকে তখন সামান্য বাতাস বইতে থাকে। অনেক সময় বিকেলের দিকে আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়। ঝড় ওঠে, প্রবল বৃষ্টি হয়। একেই বলা হয় কালবৈশাখীর ঝড়। ইলেকট্রিক বারবার চলে যায়। গরমে অনেক কষ্ট হয়। খাবার হজম হতে দেরি হয়, বমি, পেটের অসুখ হয়, সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গ্রীষ্মকালে আম, জাম, লিচু, তরমুজ, কাঁঠাল প্রভৃতি ফল পাওয়া যায়। গ্রীষ্মকালকে ফলের ঋতুও বলা হয়। গ্রীষ্মকালে প্রচণ্ড তাপে খুব কষ্ট হয়, কিন্তু প্রত্যেকটা মানুষ এই গরমের সঙ্গে লড়াই করে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যায়।